আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আজকে কততম রোজা রে? জুমার দিন আমরা আসলাম কচুয়া মডেল মসজিদে নামাজ পড়তে। সবাই নামাজ পড়ে বেরোচ্ছে। অসাধারণ কাজ এই মসজিদের। মিনারটা দেখেই। এই পড়বা, আব্দুল্লাহ নামাজ পড়ছে, বাচ্চারা সবাই খেলতেছে। তো এখানের মসজিদের ডিজাইনটা এমনভাবে করছে, আসলে এটা হচ্ছে দোতলায়, নিচতলায় বিভিন্ন অফিস কক্ষ, বা সমস্ত মানুষ নামাজ পড়ে যাচ্ছে। এই যে আমাদের ফ্যামিলির সবাই নামাজ পড়ে বেরিয়েছে, বড় ভাই, ভাতিজা সব, এই বাগিনা সবাই আছে একসাথে। এই তামি সামনে আসো, কে তুই মারছে?
আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, যাহা কিছু আমল করলাম এর হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হাদিয়া গ্রহণ করেন। আয় আল্লাহ।
আমরা সবাই নামাজ পড়ে বাড়ি যাচ্ছি। এই যে হলো মডেল মসজিদ, আর এটা হলো ঢাকা টু কচুয়া মেন বিশ্ব রোড। এদিক দিয়ে হাঁটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আব্দুল্লাহ, তুমি কি কিনছ? চিপস। তুমি রোজা নাই? হ্যাঁ, ও তিনজনের তিনটা চ্যানেল হবে। এই রোডের পাশে যত জমি সবই বিক্রি হয়ে গেছে। এখন মোটামুটি সবাই যে যা মতন করে বিল্ডিং করতেছে। এই হলো চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা আমাদের বাড়ির পাশেই অবস্থিত। এটার পাশেই এখানে মসজিদ, কলেজের মসজিদ। আর ভাগিনা এখানে লেখাপড়া করতেছে। এক সময় আমি এখানে শিক্ষকতা করেছি। ভিতরে ঢুকছে। আর এই পাশে একদম কলেজের অপোজিট আমার বড় ভাই এখানে বিল্ডিং করতেছে। এই যে ইট, বিল্ডিং এর জলে ইট সবকিছু রাখা আছে। এই হলো পলিটেকনিক ইনস্টিটিউট। তো আমাদের বাড়িতে যাওয়ার বাড়িতে যাওয়ার রাস্তা এটাই।
হ্যাঁ, কোথায় দাদা কি ওখানে আছে? এই যে এখানে নতুন বিল্ডিং বা বিল্ডিং করতেছে। তো এটা মূলত বিভিন্ন মাল সরঞ্জামাদি রাখার জন্য। আমি আপনাদেরকে এখানের জায়গাটা দেখাচ্ছি। আমার বড় ভাই যেখানে বিল্ডিং করতেছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে মোটামুটি নিচে সিসি ঢালাই হয়ে গেছে, এখন বাকি কাজ চলতেছে। এখানে সবই জমি ছিল, এই যে মোটামুটি সবাই বাকি যারা যারা জমি কিনছে সবাই বিল্ডিং করে ফেলছে। তো এই পাশে আমার এক ভাই বড় ভাই, আর ওই পাশে আমার সেজু ভাইয়ের জায়গা। এখানে বাকি জমি ছিল যা ছিল সব এরকম এই যে ছোট ছোট প্লট আকারে যে যা মতন করে প্লট প্লট বানিয়ে রাখছে। আর এই যে মেন টেকনিক ইনস্টিটিউট, জায়গাটা খুব ফরওয়ার্ড হয়ে গেছে। এক সময় এগুলো সব জমি ছিল, পানি ছিল। এটা ঘর বানাইছে এখানে, এখানে রড সিমেন্ট এগুলো রাখার জন্য।